গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি সকাল সকাল। তো এখন বাজে সকাল সাড়ে ছটার মতো, আর আমি ঘুম থেকে উঠে কিছুক্ষণ বাইরে এসে দাঁড়িয়েছিলাম। আর এখান থেকে যথারীতি চলে যাব রান্নাঘরের দিকে। আসলে গতকাল রাতে এত মশার উপদ্রব ছিল যে ভালো করে ঘুমই হয়নি। আসলে গুড নাইটের তেলটা ফুরিয়ে গিয়েছিলো, সেটা একেবারেই খেয়াল ছিল না, যার কারণে সকালবেলা ঘুম থেকে উঠতে একেবারেই ইচ্ছা করছিল না। কিন্তু কি করব, উঠতে তো হবেই, ওকে যেতে হবে ডিউটি, আর আমাকে ব্রেকফাস্ট বানিয়ে দিতে হবে, সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে বানাবো বেগুন ভাজা আর রুটি। আর আপনারা হয়তো ভাববেন যে এরা কেন এত বেশি রুটি বেগুন ভাজা খায়। আসলে আমরা দুজনেই রুটি বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসি। আর এখন যেহেতু শীতকাল, বেগুনেরই সময়, তাই একদিন ছাড়া ছাড়াই এটা করা হয়। আর তার সঙ্গে যদি খেজুরের গুড় থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, সেটা পুরো জমে যায়। আর এদিকে দেখুন আমার আটা মাখা হয়ে গেছে, নেচি কেটে সেটা পাকানো হয়ে গেছে, এরপর সবকটাকে বেলাও হয়ে গেছে। আর ওদিকে আমার কর্তা স্নানেও চলে গেছে। সবকটা রুটি বেলার পর আমি একদিকে রুটি চাপিয়ে দিয়েছি, আর অন্যদিকে তেল গরম করে তার মধ্যে বেগুনগুলো দিয়ে দিয়েছি। আর এই সময় ঘটে গেছে একটা ব্লান্ডার, আসলে গ্যাস হয়ে গেছে শেষ, আর আমাকে মাঝ রাস্তাতেই রান্না থামিয়ে দিতে হয়েছে। আর আজকে আর ওকে আমি সময় মতন জলখাবার বানিয়ে দিতে পারিনি, কিন্তু ওকে তো বেরোতেই হবে সময় মতো ডিউটি, সেই জন্য ও রেডি হয়ে গেছে। আর আজকে বললো যে বাইরেই কিছু একটা জলখাবার করে নেবে, সেই জন্য ও বেরিয়ে গেল। আর আমিও এরপরে চলে গেলাম স্নান করতে।